দেখুন আমি আগেও বলেছি আপনাদেরকে যে যে ঘটনাটা ঘটেছে সেটা তো অত্যন্ত নিন্দনীয় পারবারিক যে একটা অ্যাক্ট সেখানে হয়েছে এতগুলো নিরীহ আমাদের ত্রিপুরার থেকে শুরু করে সমস্ত প্রদেশের লোক সেখানে উপস্থিত ছিল এর মধ্যে দেখা গেছে যে মাননীয় প্রধানমন্ত্রীজি বলেছে আমাদের ত্রিপুরার কয়েকজন অল্পের জন্য রক্ষা পেয়েছে আপনারা সবাই জানেন যারা বাংলায় কথা বলে যারা কর্ণাটকের থেকে শুরু করে সমস্ত প্রদেশেরই লোক সেখানে ছিল এবং তাদেরকে যেভাবে হত্যা করেছে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং মাননীয় প্রধানমন্ত্রীজি আমি আগেও বলেছি এবং আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি উনিও বলেছেন এবং উনি সেখানে গিয়েছেন মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীজি সেই পেহালঘাতেও গিয়েছিলেন এবং যা উনি বলেছেন যে পাকিস্তানি যারা আছেন তাদেরকে ছেড়ে যেতে হবে ভারতবর্ষ থেকে এবং সেটা অক্ষরে অক্ষরে পালিত হবে নিশ্চিত থাকুন এবং মাননীয় প্রধানমন্ত্রীজি যা বলেছেন আমি আগেও বলেছি সেটাও কিন্তু আপনারা দেখবেন কিছুদিনের মধ্যে তার রাজাল পাবেন কাউকে উনি ছাড়বেন না এবং সমস্ত ভারতবাসী ওনার সাথে আছে সেটাও আপনারা দেখেছেন ত্রিপুরাবাসীর থেকেও আমরা বলেছি যারা গিরিব ফ্যামিলি তাদের প্রতি সহানুভূতি রয়েছে ওনাদের সাথে আমরা আছি এবং আগামী দিন এই ধরনের যে যে বারবারিক ইন্সিডেন্ট সেখানে হলো সেটা আগামী দিন যাতে ভারতবর্ষে না হয় সেটা তার একটা দৃষ্টান্তমূলক একটা ব্যবস্থা মাননীয় প্রধানমন্ত্রীজি নেবেন বাংলাদেশ এবং পাকিস্তান কতটা আগামী একুশে এপ্রিল থেকে তেসরা মে পর্যন্ত গোপীনাথ জুয়েলার্স নিয়ে এসেছে অক্ষয় তৃতীয়ার মন মাতানো অফার সোনার গয়নার মজুরিতে পঁচিশ শতাংশ ছাড় হীরের গয়নার মূল্যে পনেরো শতাংশ ছাড় ও গ্রহরত্নের মূল্যে দশ শতাংশ ছাড় মেগা ড্রয়ের মাধ্যমে একটি করে এসি ফ্রিজ ও ওয়াশিং মেশিন জেতার সুবর্ণ সুযোগ তাছাড়াও থাকছে ডেইলি লাকি ড্রয়ের মাধ্যমে তিনটি করে হোম অ্যাপ্লায়েন্সেস জেতার সুযোগ এবং প্রতিটি কেনাকাটায় পাবেন নিশ্চিত উপহার অফারের দিনগুলোতে আমাদের শোরুম রবিবারেও খোলা থাকবে গোপীনাথ জুয়েলার্স শুদ্ধতা ও অনুভূতির যুগলবন্দি আমাদের ঠিকানা হরিগঙ্গা বসাক রোড আগরতলা পিএনবির বিপরীতে শুভ অক্ষয় তৃতীয়া অক্ষয় হোক তৃতীয়ারুচ